আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সৈয়দ আপেল মাহমুদ, দেবিদ্বার, কুমিল্লা অন্তর্গত আমার বাড়ি। এই এলাকায় বন্যায় খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার্ত মানুষের জন্য, এটা কি যেন নামটা? রোহিঙ্গা কমিউনিটি আরজু USA থেকে ওনারা ত্রাণ নিয়ে আমাদের জন্য আজকে আসছে। ওনারা আজকে 2 দিন ধরে এলাকাতে খুব কষ্ট কইরা মানুষের সেবার জন্য প্রতি বাড়ি বাড়িতে নিয়া, ঘরে ঘরে নিয়া, এই বন্যার মধ্যে নিয়ে আমরা ত্রাণ সামাজিকভাবে বিলেই আইছি। তারপরে বন্যা পরবর্তী অবস্থা খুবই নাজুক। এখানের মানুষ কৃষক, এখানে বড় বড় চাকরিজীবী নাই এই এলাকায়। আপনারা যে সহযোগিতা করছেন, আপনাদের কাছে আমরা খুবই ঋণী এবং চিরদিন এটা মনে থাকবে আপনাদের পাশে থাকার জন্য। আপনারা দয়া করে বন্যা পরবর্তী যে ব্যবস্থাপনা, এটার জন্য আল্লাহর ফাইল চাইয়া মেহেরবানিতে আল্লাহর ইচ্ছাতে আপনারা যেটা করতেছেন, আমরা খুব সুখী। পরবর্তীতে রাস্তাঘাট, বাড়ি ঘর, অনেক মানুষের ঘর দুয়ার ভাঙিয়ে গেছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া নষ্ট হয়ে গেছে। তারা যেগুলা ইনকাম করে আর জোড়াইতে পারবো, এই ধরনের কোনো বিধি ব্যবস্থা আর নাই। বিধায় আপনাদের কাছে আমরা আরও সাহায্য চাই। আল্লাহর মেহেরবানিতে দয়া করে সাহায্য পাঠাইলে আমরা উপকৃত হইব এবং আপনাদেরকেও আমরা মনে রাখবো।
আচ্ছা, মুরব্বী, এখানে আপনাদের এলাকায় পানি ঢুকছে কতদিন হয়?
আজকে 10-15 দিন যাবৎ পানি ঢুকছে, এখন কিছুটা কমতে শুরু করছে।
15 দিন ধরে
15 দিন আবদ্ধ পানি।
জি।
স্থায়ীভাবে স্থির কতদিন ছিল?
জি, জি।
15 দিন।
এটা স্থিতিশীল ছিল 15 দিন, এখনো পানি আছে।
কতটুকু ছিল পানি?
পানি ছিল রোডের উপর কোমর পানি। হ্যাঁ।
ঘরবাড়িতে পানি উঠছে।
ঘরবাড়িতে পানি, রোডের উপর কোমর পানি হইলে তো ঘরবাড়িতেও পানির নিচে। তো এখন কিছুটা পানি কমতির দিকে।
সমানও আছে পানি।
জি, এখনো অনেক জায়গায় বুক সমান পর্যন্ত পানি আছে।
মাঠ পর্যায়ে আমরা গিয়ে দেখছি।
তো মাঠ পর্যায়ে আমরা
মুরব্বী, এখানে আপনারা কি ত্রাণ পান নাই এই এলাকার মধ্যে?
হ্যাঁ, ত্রাণ আগে কিছু দেওয়া হয়েছে, শুকনো খাবার দেওয়া হয়েছে।
চিড়া, মুড়ি।
হেলিকপ্টারে কিছু খাদ্য বিলি করছে, এটি অনেকে পাইছে, অনেকে পাইছে না, অনেক খাদ্য আবার ওই গাছের মধ্যে লটকাই রইছে, বুঝলেন নি? তো যেটি আবার মাঠে পড়ছে পানির মধ্যে, এগুলো তো আর আনা সম্ভব হইছে না, সাঁতরাই মাতরাই গিয়া মানুষ কিছুটা নিছে।
শুকনো খাবার আসছে বেশি?
জি, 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 জি। শুকনা খাবার বেশি আসছে।
চাল ডাল,
না, না, এই ধরনের খাবার আসে নাই এই পর্যন্ত।
এই আমরা প্রথম আনছি।
হ্যাঁ, আপনারা এই প্রথম আনছেন। আর সরকারিভাবে এই পর্যন্ত কোনো মালামাল এই পর্যন্ত আসে নাই। বিভিন্ন সংস্থা কিছু কিছু মালামাল দিয়ে গেছে এলাকাতে।
একটা প্রশ্ন, এই এলাকার মধ্যে সবাই পানির ভিতর ছিল ঘর বাড়িতে, কিন্তু সবাই তো আর অসহায় না।
জি, জি।
সহায় সম্বল আছে, অনেকের ছেলে বা বিদেশ আছে।
জি, জি, জি। হ্যাঁ, আমরা ওই তাদেরকে আমরা জি, জি, জি।
যাদের নাই, মাত্র কৃষির উপর নির্ভর। এরকম ধান চাষ। এরকম ফ্যামিলি কতটা হতে পারে?
আরে সব না, এনে আমাদের ইউনিয়নে 18টা গ্রাম, 18টা গ্রামের মধ্যে, হ্যাঁ, 18টা গ্রাম পানি কবলিত। জি, জি, 18টা গ্রামই পানি কবলিত। বিধায় আমরা খুবই নাজুক অবস্থায় আছি।
10,000 উপরে লোক।
জি, জি। আর আমাদের ইউনিয়নের লোক সংখ্যা 70,000।
আমরা চিকিৎসা
70,000-এর লোকের মধ্যে যেই ত্রাণ নিয়ে আসে, অভাবের তুলনায় ত্রাণটা খুব একটা বেশি না, তবুও আমরা
আচ্ছা, আমরা আসছি কক্সবাজার থেকে, আমরা চট্টগ্রাম থেকে তারাবানু টিম যেটা আছে, এটা থেকে আমরা ইয়া করছি, আমাদের টিম নিয়ে কাজ
জি, জি, জি। জি, জি, জি।
যারা কক্সবাজার, টেকনাফ, উখিয়া থেকে আসছে, এখানে টিভিতে কিংবা খবরের মধ্যে আছে, আপনাদের বিভিন্ন জায়গায় পানি নেমে গেছে, এখন আর ত্রাণ প্রয়োজন নাই।
জি। হ্যাঁ।
আপনারা কি মনে করেন এটা?
না, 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 এই কথাটা ঠিক না। পানি নামলেও রোডের পানিটা নামছে, রোডের পানি নামছে।
নিচু অঞ্চলে, গ্রাম
হ্যাঁ, রোডের পানি নামছে, কিন্তু বাড়ির পানি এখনো রইয়া গেছে। এই পানি সরতে মিনিমাম আরো 15 দিন সময় লাগবো। তাইলে জি, জি, জি। এর কমে আশা করা যায় না, কারণ পানিটা যে কমতেছে, পানির নামাটার পরিমাণটা খুব কম।
আচ্ছা, কিছু আপনারা বলছেন কিছু সংস্থা চাল, ডাল, মুড়ি এরকম শুকনো খাবার দিছে, জি ভারী খাবার কেউ দেয় নাই।
জি। না, না, না।
রান্না করাও দিছিল মনে হয়।
হ্যাঁ, রান্না করা খাবারও কিছুটা বিলে গেছে, খিচুড়ি, বিরিয়ানি।
সরকারের তরফ থেকে আপনারা কিছু পাইছেন?
না, এই পর্যন্ত আমরা সরকারি তরফ থেকে কিছু পাই নাই। ওই যারা ধনবান বিশেষ ব্যক্তি, তারা কিছু ত্রাণ নিয়ে আইয়া নিজ গতিতে বিলিয়ে গেছে।